আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. ভিডিওটি এগিয়ে নিয়ে যাওয়ার আগে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবে না। আর যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে অথবা আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে সেখানে জানাতে পারো। চ্যানেলের নামেই পেজ এবং গ্রুপ রয়েছে। এখন বলি, নিম্নের গণসংখ্যা নিবেশন থেকে চতুর্থক ব্যবধান নির্ণয় করো। এটা কিন্তু একটা শ্রেণীকৃত অবিচ্ছিন্ন সিরিজ। গতদিন আমি একটা ভিডিও দিয়েছিলাম চতুর্থ ব্যবধান নিয়ে, সেটা ছিল কিন্তু অশ্রেণীকৃত। আর এখন শ্রেণীকৃত যদি থাকে এরকম করে সারণীটা, সেক্ষেত্রে তোমরা কিভাবে নির্ণয় করবে সেটাই দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের যেটা থাকবে এক্স আর এফ কিংবা তোমার যে সংখ্যাটা থাকুক সেটা বসিয়ে দিব। এরপর আমাদের লাগবে ক্রমযোজিত গণসংখ্যা বা এফসি। এখন ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করার জন্য আমরা জানি 2 সমান 2 বসে যাবে, এর এই শ্রেণী আর এই শ্রেণীর যোগ হবে। তাহলে 3 আর 2 কত? 5, 5 আর 5 হয় 10, 10 আর 7 হয় 17, 17 আর 4 21, 21 আর 3 কত হয় আমাদের 24 আর 2 26, 26 আর 1 27, 27 আর 1 28। এখন এই টোটালটাও যোগ করলে কিন্তু আমাদের গণসংখ্যা অর্থাৎ মোট সংখ্যা বের হবে 28। আমরা 28 বসিয়ে দিয়েছি। আমরা এটা সূত্রটা জানি কিউডি, অর্থাৎ চতুর্থক ব্যবধান নির্ণয়ের সূত্র কিউডি সমান Q3 minus Q1 ভাগ 2। তো Q1 নির্ণয় করে নিতে হবে প্রথমে। সূত্র আমি এখানে লিখিয়ে দিই, সূত্র Q1 সমান N/4। একটা জিনিস বলে রাখি, আমি এখানে Q1 লিখেছি, আবার এখানে Q1, পার্থক্য কিন্তু রয়েছে। সূত্র তোমরা যেটা লিখবে সরাসরি সূত্রে যেমন থাকবে সেটা লিখে দিবে। সূত্রে যেমন Q1 সমান N/4 দিয়েছি, আমি পরবর্তীতে করার সময় কিন্তু 4-এর জায়গায় 4 বসিয়ে দিব। তো সবসময় মনে রাখবে সূত্র যেটা সেটা সূত্রে যেমনভাবে থাকবে সেটাই বসিয়ে দিতে হবে। এখন Q1 সমান N/4 সমান সমান N সমান আমাদের কত? 28 ভাগ 4, 4-এর জায়গায় আমরা এখানে বসিয়ে দিলাম 4, তাহলে আমরা 4 7 28 সমান 7 পেয়ে যাচ্ছি। এখন আমাদের 7-এর ক্রমযোজিত মান কোন শ্রেণীতে রয়েছে সেটা আমাদের দেখতে হবে। 7-এর ক্রমযোজিত মান এই 10 শ্রেণীতে কিন্তু রয়েছে, 10-এর ভিতরে 7 আবার 5-এর উপরে 7, যে কারণে এটা এই শ্রেণীতে রয়েছে। এখন আমাদের লিখে দিতে হবে অতএব 7 এর মানটি ক্রমযোজিত গণসংখ্যার ক্রমযোজিত গণসংখ্যার 10-এ অবস্থান করে, 10-এ অবস্থান করে। অর্থাৎ Q1 সমান আমরা পেয়ে যাচ্ছি কত? এই শ্রেণীর সোজা 50। অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা যেটা অবস্থান করবে সেখান থেকে সরাসরি যে শ্রেণীটা পাবো সেটা হচ্ছে Q1 শ্রেণী। তো আমরা Q1 সমান কত পেয়ে গেলাম? 50। এর আগে তোমরা আরেকটু লিখে নিবে, এখানে Q1 নির্ণয় করে এখানে লিখবে যে n/4 তম সংখ্যাটি যে ক্রমযোজিত গণসংখ্যায় রয়েছে তার মানই হবে প্রথম চতুর্থক ব্যবধান। জনসংখ্যায় রয়েছে প্রথম চতুর্থ ব্যবধান। Q1 কিন্তু আমরা প্রথম চতুর্থক ব্যবধান বলি, প্রথম চতুর্থক যেটাই বলি। এখন আমাদের বের করে নিতে হবে Q3, Q1 বের করেছি, Q3টা বের করে নিতে হবে। Q3 সমান কি জানি, এখানে একই নিয়মে দিয়ে দিব সূত্র, Q3 সমান 3n ভাগ 4 তম সংখ্যা যে ক্রমযোজিত গণসংখ্যায়, একই নিয়ম Q1 এর, জাস্ট হচ্ছে গণসংখ্যায় রয়েছে, এখানে নতুন আরেকটা শ্রেণী বের হবে, রয়েছে তার মান হবে Q3। Q এখন অতএব দিব Q3 সমান 3n by 4, আমি এখানে বাংলায় দিয়ে দিলাম 3n, 3 গুণ n সমান আমরা ওপাশে কত পেয়েছি 28, n এর 28 বসিয়ে দিলাম, ভাগ 4 সমান সমান 28টা 3 দিয়ে গুণ করলে আসবে 84 ভাগ 4 সমান 84টা 4 দিয়ে ভাগ করলে আসছে হচ্ছে 21 21-এর মানটি, এই যে 21, 21-এর মানটি ক্রমযোজিত কোন অবস্থান করছে আমাদের সেটা দেখতে হবে। 21 কিন্তু দেখো এখানে একটা জিনিস বলি, 21 কিন্তু এই শ্রেণীতে রয়েছে, সরাসরি এই শ্রেণীটা, কিন্তু এর পরবর্তী যেটা রয়েছে সেটা ধরতে হবে। 21-এর উপরে কত? 24, যে কারণে আমরা 24টা ধরছি। 24-এর ভিতরে অর্থাৎ এই শ্রেণীতে কিন্তু আমাদের 21টা অবস্থান করছে। তাহলে আমাদের দ্বিতীয় Q3 শ্রেণী হচ্ছে 64 আর অবস্থান করছে কত? 24। এখন লিখে দিব 21 এ মানটি ক্রমযোজিত গণসংখ্যায় 24-এ অবস্থান করছে। এই মানটি হবে Q3-র মান। 24-এ অবস্থান করছে তাই এর মানই হবে, অবস্থান করছে তাই এর মানই হবে Q3। অর্থাৎ Q3 এর মান কত আমাদের দেখতে হবে। Q3 এর মান 64, অতএব Q3 সমান 64। তাহলে আমরা Q3 পেয়েছি 64, Q1 পেলাম 50। এখন মূল সূত্র যেটা সেটা চলে যেতে হবে। এখন চতুর্থক ব্যবধান নির্ণয় করতে হবে। চতুর্থক ব্যবধান QD সমান Q1 minus Q3 ভাগ 2। সরি, এখানে একটু উল্টে গিয়েছে, সূত্রটাও কিন্তু খেয়াল রাখতে হবে। চতুর্থক ব্যবধান নিলাম আমরা, এখন হবে QD সমান Q3 minus Q1 ভাগ 2। Q3-র মান কত পেলাম? Q3-র মান পেয়েছি আমরা 64 বিয়োগ Q1 পেয়েছি আমরা 50। এই যে 50, এই 50টা আর এপাশে যে আমরা পেয়েছি 64, এই 64টা বসিয়ে দিয়েছি। সূত্রের 2 সমান সমান 2, 50 থেকে 64 বিয়োগ করলে হচ্ছে 14, 14 আর 2-রে যদি ভাগ করি 7। অতএব নির্ণীয় চতুর্থক ব্যবধান, অতএব নির্ণীয় চতুর্থক ব্যবধান আমি এখানে সংক্ষেপে সূত্রের এটা বসিয়ে দিচ্ছি, QD সমান 7, এটাই হচ্ছে অ্যান্সার।
এটা বের করা কিন্তু খুবই সোজা, অল্প সময়ের মধ্যে করে ফেলতে পারবে তোমরা। তবে এই শ্রেণীকৃত অঙ্কগুলো বিশেষ করে খ বিভাগে যদি তোমাদের আসে তো তোমরা লিখতে পারবে, গ বিভাগে এগুলো খুবই কম আসে। তো বুঝিয়ে দিলাম আমি তোমাদেরকে সহজভাবে। এরপরেও যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা থাকে অবশ্যই এই ভিডিও কমেন্ট সেকশনে অথবা আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে চ্যানেলের নামে, সেখানে জয়েন থেকে জানাতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবে না, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে সব অঙ্কের সমাধান কিন্তু এই চ্যানেলেই পেয়ে যাবে।